বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা বাকি অংশটুকু, অর্থাৎ আমাদের পর্যায় সারণীর যে বাকি অংশটুকু আছে সেই অংশটুকু দেখব। ওকে, তাহলে আমাদের এখানে হচ্ছে আমরা শুরু করতেছি মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে। হ্যাঁ, তো এটা পড়ার আগে আমি হচ্ছে একটা সিঙ্গেল পেজ অ্যাড করে নেব, কারণ আমরা ডিরেক্টলি ওই পেজটা থেকেই এগুলো সব কিছু অ্যান্সার করার মতো অ্যাবিলিটি অর্জন করবো ইনশাল্লাহ। ওকে, তো এখন আমি যেই চিত্রটা আর্ট করতেছি সেটা যদি একটু লক্ষ্য করা যায়, যেমন ওকে, তাহলে আগে আমি লিখে রাখি পাশে। ওকে, দেখেন আমাদের পর্যায় সারণীতে দুই প্রকারের সাইড আছে, একটাকে আমরা বলি হচ্ছে পর্যায়, এখানকার প দিয়ে আমরা মনে রাখবো পাশাপাশি। ওকে, আর আরেকটা আছে আমাদের গ্রুপ, গ্রুপ হয় আমাদের লম্বালম্বি। ওকে, আচ্ছা, তাহলে এটা কেন লিখছি? <clears throat> এই পাশাপাশি বলতে আমরা বুঝি জিনিসটা, সেটা হচ্ছে এই বরাবর। ওকে, এই বরাবর। আচ্ছা, সেটা কোন দিকে তাহলে? এই যে এই বরাবর, ঠিক আছে, এই যে এই বরাবর। আর গ্রুপ কোনটা? আমরা একটা অন্য কালার নেই, এটা যদি গ্রুপ চিন্তা করি, গ্রুপ হচ্ছে আমাদের এই বরাবরটা, এই দিকে যেটা, এটাকে আমরা বলছি কি, এটা হচ্ছে আমাদের গ্রুপ, ঠিক আছে। তাহলে গ্রুপ কোন দিকে? এই নিচ বরাবর বা উপর বরাবর। আর আমাদের পর্যায় কোন দিকে? আমাদের পর্যায় হচ্ছে এই বরাবর বা এই বরাবর, ঠিক আছে। তাহলে এটা পর্যায়, এটা হচ্ছে আমাদের গ্রুপ, ঠিক আছে। ওকে, তাহলে এখন আমরা ডিরেক্টলি আমাদের এই অংশটাতে একটু জিনিস যে লক্ষ্য করব সেটা হচ্ছে, আমি যখন চিত্রটা আর্ট করছি একটা জিনিস লক্ষ্য করেন যে এটা হচ্ছে পর্যায়, তাই না? এটা হচ্ছে পর্যায়, আর এটা কি? এটা হচ্ছে গ্রুপ। তো দেখেন পর্যায়ের বাম পাশ হচ্ছে এটা, আমি একটু লিখে দিই তাহলে সুবিধা হবে। এটা হচ্ছে বাম, এটা হচ্ছে ডান। ওকে, আর গ্রুপের এটা হচ্ছে উপর, এটা হচ্ছে নিচ। ওকে, কেন লিখলাম? খুবই সিম্পল রিজন আছে, তো রিজনগুলোকে আমি বলি। দেখেন যখনই আমি আর্ট করছি, দেখেন বাম থেকে ডানে যত গেছি আমার আকার কিন্তু তত কমছে। তার মানে আমি এটা লিখতে পারি, আমি জাস্ট দুটো লাইন লিখবো, এই দুটো লাইনে আমাদের সব পড়া শেষ হয়ে যাবে। যেমন আমরা একটা পর্যায়ের যদি বাম থেকে ডানে যাই তাহলে আকার কমবে, কি কমবে? আকার কমবে। ওকে, আর যদি আমরা হচ্ছে যেটাকে বলতেছি, ওয়েট, হ্যাঁ, আর যদি আমরা হচ্ছে উপর থেকে নিচে যাই আকার বাড়বে, ঠিক আছে? তাহলে এটা এখানেই আমার বোঝা যাচ্ছে, দেখো যে বাম থেকে আমরা যখন ডানে গেছি আকার কি হয়েছে? কমছে, তাই কি না? আর যখন উপর থেকে নিচে নামছি তখন দেখো আকারটা বাড়ছে, তাই কি না? এই জিনিসটা যদি বোঝা যায় তাহলে এখানে জাস্ট আর একটা লাইন লিখবো, এই এক লাইনে আমাদের সব পড়া শেষ হয়ে যাবে। ওকে, তো লাইনটা কি? লাইনটা হচ্ছে যা হবে সব আকারের উল্টো, ঠিক আছে? যা হবে সব কিসের উল্টা? আমাদের এই আকারের উল্টা, ঠিক আছে? ওকে, তাহলে আমরা জাস্ট এই তিনটা লাইন মনে রাখবো যে হচ্ছে বাম থেকে যদি ডানে যাই আকার কী হবে? কমবে। উপর থেকে যদি নিচে নাই আকার কী হবে? বাড়বে, এবং যা হবে আকারের উল্টা হবে, ঠিক আছে? এই লাইনগুলো যদি আমরা মনে রাখতে পারি আমাদের জন্য সব এগুলো ধর্ম ইজি। ওকে, তাহলে আমরা এখন উপরের দিকে যাই। দেখেন এখানে আমাদের মনে রাখতে হবে যে ধাতব ধর্ম। এই ধাতব ধর্ম কি? যে যেগুলো হচ্ছে আমাদের ধাতু, মানে সর্বশেষ কক্ষপথে যে একটা ইলেকট্রন থাকে বা দুটো ইলেকট্রন থাকে সেটা কি করে? সেটা হচ্ছে ত্যাগ করে। যারা হচ্ছে ত্যাগ করে তারা কি? তারা হচ্ছে আমাদের ধাতু। ইলেকট্রন ত্যাগ যারাই করবে তারা হচ্ছে ধাতু। এই জন্য আমাদের আধুনিক সংজ্ঞাটা আমরা পড়বো যে আধুনিক সংজ্ঞা হচ্ছে যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাকে বলে ধাতু। আমি আগের লেকচারেই বলে দিয়েছি যেগুলো হচ্ছে ধনাত্মক আয়ন সেটাকে আমরা বলি ক্যাটায়ন। কি বলি? সেটাকে বলি আমরা ক্যাটায়ন, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে অধাতব ধর্ম। তো অধাতব ধর্ম সেম আমরা আধুনিক সংজ্ঞাটাই পড়বো যে হচ্ছে আমাদের যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে বলে অধাতু। এবং এই ঋণাত্মক আয়ন বলতে আমরা কি বোঝাচ্ছি? এই ঋণাত্মক আয়ন হচ্ছে অ্যানায়ন। কি? অ্যানায়ন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা এখন ডিরেক্টলি নিচে চলে আসবো। তাহলে এই তো অধাতব, এখানে আমাদের যে লাইনটা মনে রাখতে হবে যে যে কোনো পর্যায়ের বাম থেকে যদি ডানে যাই তাহলে কি বাড়বে? আমাদের অধাতব ধর্মটা বৃদ্ধি পাবে। আচ্ছা, এটা কীভাবে মনে রাখা যায়? আমরা যদি দেখি সর্ববামে আছে সোডিয়াম এবং সর্বশেষে এখানে আছে ক্লোরিন, তারপর আছে কি আমাদের নিষ্ক্রিয় মৌল, তাই কিনা? তাহলে দেখেন সবার বামে আছে কি আমাদের একটা ধাতু আছে কিনা? সবার বামে একটা ধাতু আছে, তাই না? আচ্ছা, আর ক্লোরিন কি? ক্লোরিন হচ্ছে একটা অধাতু। আচ্ছা, অনেকে এখনও হচ্ছে আমাদের ধাতু অধাতু চেনে না, তো মনে রাখবা ধাতু, এই ধাতুর সবার শেষে থাকে আম কথাটা, কি আম কথাটা থাকে। ওকে, যেরকম আমরা যদি বলি যে হচ্ছে সোডিয়াম লাস্টে আম আছে, পটাশিয়াম লাস্টে আম আছে, ঠিক আছে, ক্যালসিয়াম লাস্টে আম আছে। এই যে আম আছে, আমগুলো হচ্ছে আমাদের কি এই ধাতু, ঠিক আছে? ওকে, আসেন নিচে আসি। এখন হচ্ছে কিছু কিছু আছে ধাতু অধাতু দুটো হিসেবেই কাজ করে, যেমন হচ্ছে সিলিকন, এদেরকে আমরা বলি অপধাতু। কি বলি? এদেরকে আমরা বলি অপধাতু, ঠিক আছে? তাহলে এরকম অনেক অপধাতু আছে আমাদের এই পর্যায় সারণীতে। মোট অপধাতু আছে হচ্ছে 6টা। কয়টা? 6টা, ঠিক আছে? তো আপাতত আমরা জাস্ট এরকম মনে রাখবো যে সিলিকন, তারপর হচ্ছে আমাদের জার্মেনিয়াম, তারপর হচ্ছে স্টিবিয়াম, তারপর আমাদের টেলুরিয়াম, হ্যাঁ, তারপর হচ্ছে এই তো মানে এরকম আরও দুইটা আছে, সেটা তোমরা হচ্ছে সার্চ করলে পেয়ে যাবে। আমাদের মোট 6টা হচ্ছে অপধাতু আছে আমাদের কোথায়? আমাদের পর্যায় সারণীতে। ওকে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা থেকে এটুকুই যে আমরা যত বাম থেকে ডানে যাব তত হচ্ছে আমাদের অধাতু বাড়বে এবং মাঝ বরাবর কিছু অপধাতু বা অর্ধধাতু বা অপধাতু আছে, ঠিক আছে, যেমন সিলিকন। আচ্ছা, এখন আমরা একটু আগেই বললাম যে পরমাণুর আকার বা ব্যাসার্ধ সেটা কি হয়, এই যে আমাদের সিম্পলের চিত্রটাও এখানে লক্ষ্য করি তাহলেও আমাদের ভালো মতো মাথায় থাকবে যে হচ্ছে এখানে কি, এখানে আমাদের এই বরাবর দেখো এটাকে আমরা বলি গ্রুপ, উপর নিচে, তাই কি না? উপর নিচে আমরা এটাকে বলি গ্রুপ। আচ্ছা দেখো উপর থেকে নিচে যখন নামছি তখন হচ্ছে কি আকার বাড়ছে কি না, ওকে। আর আমরা যখন বাম থেকে ডানে গেছি, বাম থেকে ডানে এই যে এই বরাবর, এটা হচ্ছে কি পর্যায়, এটা হচ্ছে কি পর্যায়। তো পর্যায় বরাবর বাম থেকে ডানে গেলে কি হয়, আমাদের হচ্ছে আকার এই যে ছোট হয়েছে, আর এই উপর থেকে নিচে গেলে কি হয়, আকার বৃদ্ধি পাইছে। এই জিনিসটা যদি মনে রাখা যায় তাহলে আমরা অনেক কিছু করতে পারবো। আচ্ছা, এখানে তাহলে আকার যে বাড়তিছে আকার যে কমতিছে এটার কারণটা কি, আসেন আমরা সুন্দর করে নোট করে দিই। তাহলে হচ্ছে আমাদের ডিরেক্টলি আমরা এখান থেকে সিকিউ লিখতে পারবো, কি সিকিউ, ঠিক আছে। তাহলে এই যে আমরা পর্যায়ে একটা কি হচ্ছে আকার কমতিছে, এর কারণ কি? এর কারণ হচ্ছে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, পারমাণবিক সংখ্যা বাড়তিছে, কিন্তু এন সমান। এটা মানে কি, এটার মানেটা কি, তাই না? এটার মানেটাও খুবই সিম্পল। দেখো এই বরাবর সবার হচ্ছে সর্বশেষ কক্ষপথটা সেম, মানে এন এর মানটা কিন্তু সেম, বাট এই বরাবর যদি যাই এখানে আমাদের এন এর মান হচ্ছে 1, এখানে এন এর মান হচ্ছে 2, অর্থাৎ একটা করে কক্ষপথ আমাদের কিন্তু বৃদ্ধি পাচ্ছে কোন বরাবর, আমাদের এই গ্রুপ বরাবর, যার কারণে কক্ষপথ বৃদ্ধি পাওয়ার কারণে আকারটাও বাড়তিছে। বাট এই বরাবর শুধুমাত্র হচ্ছে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাওয়া মানে হলো আমাদের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হলো এখানকার ইলেকট্রন এবং প্রোটন এই দুটোই কিন্তু বাড়তিছে। তো ইলেকট্রন প্রোটনের মধ্যবর্তী যে আকর্ষণ তার কারণে এই জিনিসটা আস্তে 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 আরও ছোটো হচ্ছে, আরও ছোটো হচ্ছে, আরও ছোটো হচ্ছে, অর্থাৎ ইলেকট্রন প্রোটন বৃদ্ধির কারণে আস্তে আস্তে আমাদের পর্যায় বরাবর বাম থেকে ডানে গেলে আকারটা ছোট হয়, ঠিক আছে। তো এইভাবে আমরা সিকিউতে লিখবো, সিকিউতে, ওকে, সিকিউতে লিখবো। আসুন সেই লাইনগুলো একটু দেখাই দিই। যেরকম হচ্ছে এটা, এই যে একই গ্রুপের উপর থেকে নিচে গেলে আমাদের হচ্ছে নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা এবং বাইরের কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধির কারণে আকর্ষণ বৃদ্ধি হয়ে পরমাণু আকার যতটুকু হ্রাস পায় নতুন শক্তি স্তর যোগ হওয়ার কারণে সেই পরমাণু আকার ততগুণ বেশি বৃদ্ধি পায়, ঠিক আছে। এই জন্য কি হয় আমাদের মৌলের নিচের মৌলের আকার কি হয়, বড় হয়, ঠিক আছে। আর উপরে কি কাহিনী যে এই যে একই পর্যায়ের যদি বাম থেকে ডানে যাই তাহলে হচ্ছে পারমাণবিক সংখ্যা যত বাড়তে থাকে কিন্তু প্রধান শক্তি স্তরের সংখ্যা বাড়ে না, এই যে বাড়ে না, যার কারণে কি হয়, যার কারণে আমাদের ক্ষেত্রে এই যে নিউক্লিয়াস প্রোটন সংখ্যা বৃদ্ধি পায় এবং ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়। এর কারণে আমাদের পরমাণুর কি হয়, আকার ছোট হয়ে যায়। তাই এই যে সিকিউর জন্য এই যে জায়গাটা, এটা হচ্ছে 5 স্টার ইম্পর্টেন্ট। এই দুটো জায়গা অবশ্যই 5 star important, okay, very very important. আসো আমরা নিচে যাই। এখন হচ্ছে আমি যে এখানে একটা জিনিস পড়ায় দিয়ে আসলাম না, এই যে এই লেখাটা, যে যা হবে সব কী হবে, আকারের উল্টা হবে। এখন আমাদের খেলা শুরু হবে। এখানে আসেন, আয়নীকরণ শক্তি আমাদের এখান থেকে কী কী লাগবে? এখান থেকে অবশ্যই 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 আয়নীকরণ শক্তির যে সূত্রটা সেটা লাগবে। যে গ্যাসীয় অবস্থায় কোনো এক মোল, এখানে দেখবো যে তিনটা মোল আছে, আমাদের একটা ট্রিক মনে রাখার যে 3 মোল আছে, তিনটা মোল কথা আছে, 3 মোল আছে, কয় মোল আছে? 3 মোল। আচ্ছা এটা কী জিনিস একটু বুঝাই বলতেছি। এটা হচ্ছে সূত্র কীরকম দেখো, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে তাকে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন তাকে বলতেছি আমরা কি আয়নীকরণ শক্তি। তাহলে এখানে কয় মোল কথা আছে? এই এক মোল, এক মোল, এক মোল, এই যে 3 মোল এখানে আমরা উল্লেখ করবো। এই 3 মোল যদি আমরা মনে রাখতে পারি, আমরা ইজিলি এই সূত্রটা একদম মুখস্থ করতে পারবো, ঠিক আছে? এই সূত্রটা একদম মুখস্থ, যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাই কি বলে আয়নীকরণ শক্তি। দেখো এখানে জাস্ট একটা লাইন, যে পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তির মান বাড়ে। তাহলে পারমাণবিক ব্যাসার্ধের সাথে এর সম্পর্ক কীরকম? এর সম্পর্ক হচ্ছে উল্টা। যদি পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে তাহলে হচ্ছে আয়নীকরণ শক্তির মান কমে, আর পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তির মান বাড়ে, ঠিক আছে? মানে আমাদের এই যে মেইন লাইনটা সেটা হচ্ছে কি, আকার যদি কমে তাহলে হচ্ছে এর উল্টা কাজ হবে, আকার যদি বাড়ে ঠিক এর উল্টাটা হবে, ওকে? এটা যদি মনে রাখা যায় আমাদের এই পরের তিনটা ধর্ম খুবই ইজি। লাইক হচ্ছে কি, পারমাণবিক ব্যাসার্ধ যদি কমছে তাহলে কি আয়নীকরণ শক্তির মান বাড়ছে, ঠিক আছে? মানে পারমাণবিক ব্যাসার্ধের সব কিছু উল্টা, ওকে? সেরকম আমরা এখন হচ্ছে ইলেকট্রন আসক্তিও দেখব। এখানেও দেখো 3 মোল আছে, এক মোল গ্যাসীয় পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করাকে যেহেতু তাকে বলে ইলেকট্রন আসক্তি, ঠিক আছে? এই সংজ্ঞাটা অবশ্যই লাগবে, কারণ আমাদের প্রতিটা সংজ্ঞাই কতে আসে, ঠিক আছে? ওকে, এবং আমাদের সিকিউতে লাগবে, ওকে। তারপর নিচে আসি, এখান থেকে এই সমস্যাগুলো অবশ্যই নিজেরা সলভ করবা। এরপর হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, এটা ওই সেমই আমাদের এখান থেকে লাগবে যেটা, সেটা হচ্ছে আমাদের এখানকার যে সূত্রটা আছে সূত্রটা অবশ্যই লাগবে, যে তড়িৎ ঋণাত্মকতা সূত্র কি, এটাও সেম, বাট এটাতে একটু পার্থক্য বিষয় হচ্ছে যে এখানে অবশ্যই সমযোজী বন্ধনে আবদ্ধ থাকতে হবে, এবং এরা হচ্ছে দেখা যায় যে আমরা যদি একটা উদাহরণ দিই, যে এটাকে যদি বলি যেমন হচ্ছে যেটাকে বলি যেমন CH4, এটার নাম হচ্ছে মিথেন। কি এটাকে বলি আমরা? মিথেন। তো এখানে দেখা যায় কার্বনের সাথে এইভাবে হাইড্রোজেনগুলা বন্ধন আছে, ঠিক আছে, এইভাবে হাইড্রোজেনগুলা বন্ধন আছে। এটা তোমরা সপ্তম অধ্যায়ে গিয়ে আরও ভালো করে পড়বা। তো এখানে যে বন্ধনগুলো আছে এই সবগুলো বন্ধন একটা অধাতুর সাথে আর একটা অধাতু, এটাকে আমরা বলি সমযোজী বন্ধন। এই সমযোজী বন্ধনে দেখা যায় কার্বন তার নিজের দিকে হাইড্রোজেনের নিউক্লিয়াসটাকে টান দিছে, আবার হাইড্রোজেনও চায় কার্বনের নিউক্লিয়াসকে তার দিকে টানতে। এই যে পরস্পরের মধ্যে যেই নিজের দিকে আকর্ষণ করার যে ব্যাপারটা, এটাকে আমরা বলছি তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। তো আমাদের ইলেকট্রোনেগেটিভিটির যে সংজ্ঞা সেটা তো অবশ্যই লাগবে, 100% লাগবেই। ওকে, আচ্ছা, এরপর কথা হচ্ছে যে এইখান থেকে এটুকুই সেম, যে যদি হলো আমাদের পারমাণবিক ব্যাসার্ধ কমে তাহলে হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা মান বাড়ে, মানে সব কিছু উল্টা। আমাদের ওই গোল্ডেন রুল খাটাইলেই আমরা সব কিছু পাই, যে যা হবে সব পারমাণবিক ব্যাসার্ধের উল্টাটা হবে। ওকে, ঠিক আছে, আসেন তারপর নিচে আসি। এখন কথা হচ্ছে যে প্রতিটা গ্রুপেরই কিছু বিশেষ নাম আছে, প্রতিটা গ্রুপেরই কিছু বিশেষ নাম আছে। যেমন ক্ষার ধাতুর গ্রুপ, ক্ষার ধাতু কোনটা? আমাদের এই যে lithium, sodium, potassium, rubidium, caesium, মানে গ্রুপ 1। ওকে, গ্রুপ 1 হচ্ছে কি আমাদের ক্ষার ধাতু। মিথ্যা ধাতু কোনটা? আমাদের হচ্ছে গ্রুপ 2, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, যেটা আমি মনে রাখার ট্রিক দিছিলাম কি বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, এই ছয়টা মৌল কি আমাদের মৃৎক্ষার ধাতু। ওকে, আমাদের এর পাশাপাশি ইংলিশ টার্মগুলো পড়তে হবে, যে ক্ষার ধাতুর ইংলিশ কি অ্যালকালি মেটালস, মৃৎক্ষার ধাতুর ইংলিশ কি অ্যালকালাইন আর্থ মেটালস, ঠিক আছে। এবং এগুলাকে কেন মৃৎক্ষার ধাতু বলে সেটাও আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যে এরা হচ্ছে এই ধাতুগুলো মাটিতে বিভিন্ন যৌগ হিসেবে পাওয়া যায়, এই জন্য এদেরকে বলে কি, এই জন্য এদেরকে বলে হচ্ছে মৃৎক্ষার ধাতু, ঠিক আছে। ওকে, তারপর নিচে আসো, মুদ্রা ধাতু তো আমরা জানি গ্রুপ 11, এখানে কয়টা আছে? এই যে কপার, সিলভার, গোল্ড, রন্টোজিয়াম, এদের সবাইকে কি বলে আমরা? এগুলাকে বলি আমরা মুদ্রা ধাতু। তাহলে কপার, সিলভার, গোল্ড, রন্টোজেনিয়াম, এদের সবাইকে আমরা বলি কি মুদ্রা ধাতু। বাট সমস্যা হচ্ছে যে এখানে গ্রুপটা যদিও হচ্ছে মুদ্রা ধাতুর নামে, বাট আমাদের মুদ্রাতে আমরা ইউজ করি মোট তিনটাকে, মোট তিনটাকে আমরা মুদ্রা হিসেবে ইউজ করি। কোনগুলা? এই যে কপার, সিলভার, গোল্ড। রন্টোজেমকে আমরা মুদ্রা হিসেবে কোথাও ইউজ করি না। আমাদের তো কোথাও আমরা যে আমাদের মুদ্রাগুলো বা কয়েন যেগুলোতে ইউজ করি সেটাতে আমাদের রন্টোজেম কিন্তু ইউজ করি না, ঠিক আছে। এই জন্য প্রথম তিনটাকে বলা হয় মুদ্রা ধাতু। বাট মুদ্রা ধাতুর গ্রুপ কত? 11, এবং 11-তে আমাদের রন্টোজেনিয়ামও আছে, এটুকু মনে রাখতে হবে আমাদেরকে, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাদের 17 নম্বর গ্রুপ যেটা, সেটাকে আমরা বলি কি? সেটাকে বলি আমরা হ্যালোজেন। হ্যালোজেন আমাদের ছয়টা মূল্য কি কি? আমাদের হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং অ্যাস্টাটিন, ঠিক আছে। তাহলে আমাদেরকে এই নামগুলো একটু মনে রাখতে হবে যে কোনটা কি নাম। এই তারপর হচ্ছে তারপর তারপর হচ্ছে তারপর তারপর এখানে আমাদের <clears throat> যে জিনিসটা সেটা হচ্ছে যে প্রতিটা এখানে যেই জিনিসগুলো আছে হ্যালোজেন গ্রুপ, এগুলো সবগুলোই হচ্ছে গ্যাসীয় আকারে থাকে, গ্যাসীয় আকারে, গ্যাসীয়, বাট দুইজন বাদে, গ্যাসীয় আকারে থাকে কারা কারা? গ্যাসীয় আকারে থাকে আমাদের ফ্লোরিন এবং হচ্ছে ক্লোরিন। আচ্ছা, এরপর আমাদের এখানে যারা আছে যেমন হচ্ছে ব্রোমিন, ব্রোমিন থাকে হচ্ছে তরল আকারে। কি আকারে? তরল আকারে। এরপর হচ্ছে আয়োডিন, আয়োডিন থাকে আমাদের কঠিন আকারে। তো এটা আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কোনটা কি আকারে আমাদের থাকে। এখানে ফ্লোরিন, ক্লোরিন এগুলা কি আকারে থাকে? এগুলা হচ্ছে আমাদের গ্যাসীয় আকারে থাকে। ব্রোমিন থাকে হচ্ছে কি তরল আকারে, আর আয়োডিন থাকে কি কঠিন আকারে। এই জিনিসটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে হ্যালোজেনগুলা কি কি আকারে আমাদের প্রকৃতিতে থাকে, ঠিক আছে? আচ্ছা, এবং এদেরকে কেন হ্যালোজেন বলে? কারণ এরা হচ্ছে সামুদ্রিক লবণ বা সামুদ্রিক বিভিন্ন আকরিকে পাওয়া যায়, যেরকম হচ্ছে সোডিয়াম ফ্লোরাইড, তারপর সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে? আসো, তারপর হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। তো নিষ্ক্রিয় গ্যাস তো আমরা জানি যে গ্রুপ 18কে আমরা বলতেছি নিষ্ক্রিয় গ্যাস। এই নিষ্ক্রিয় গ্যাসে কী আছে? Helium, neon, argon, krypton, xenon, radon এবং অগানেসন, ঠিক আছে? তো এখান থেকে আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে কোনটা কি সংকেত এবং কোনটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, গ্যাস নয়, হ্যাঁ, এই আর কি। এখানে একটু মনে রাখি, গ্যাস হতে পারে নিষ্ক্রিয়, বাট এরা কিন্তু আদর্শ না। আদর্শ আর নিষ্ক্রিয় দুটো কিন্তু সেম না, ঠিক আছে? এটা একটু মাথায় রাখতে হবে আমাদেরকে। এরপর যেটা আছে সেটা হচ্ছে অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌল কোন গ্রুপে? 3 নম্বর গ্রুপে থেকে 12 নম্বর গ্রুপের যে মৌলগুলো, এগুলোকে আমরা বলি কি? এগুলোকে আমরা বলি হচ্ছে অবস্থান্তর মৌল। এরপর এখান থেকে আমাদের উদাহরণ হিসেবে কিছু কথা বলা আছে, এই কথাগুলো অবশ্যই লাগবে যে অবস্থান্তর মৌল যারা, তারা কি হয়? তারা রঙিন হয় এবং তারা বিভিন্ন প্রভাবক হিসেবে কাজ করে। যেরকম নিকেল, আমাদের যখন আমরা অর্গানিক কেমিস্ট্রি পড়বো, কি পড়বো? অর্গানিক কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি। আচ্ছা, এটা ভাইয়া কোথায় আছে? অর্গানিক কেমিস্ট্রি আমাদের এসএসসির অধ্যায় যেটা হচ্ছে জৈব যৌগ নামে, লাইক হচ্ছে এটা কত নাম্বার, এটা মেবি হচ্ছে আমাদের 11 নম্বর চ্যাপ্টার যেটা, সেটাতে আমাদের এই টপিকগুলো যে কোনটা কোন প্রভাবক হিসেবে। তো বলে রাখি, নিকেল আমাদের বিভিন্নখানে প্রভাবক হিসেবে কাজ করে, যা একটা অবস্থান্তর মৌল, অর্থাৎ 3 নং গ্রুপ থেকে 12 নং গ্রুপের মধ্যে অবস্থান করে এরা এবং বিভিন্ন কাজ করে। কি কাজ? প্রভাবক হিসেবে এবং বিভিন্ন ধরনের রঙিন যৌগ তৈরি করে। তাহলে আমি তোমাকে যদি একটা কোশ্চেন করি, কোশ্চেনটা এরকম অনেকটা যে নিচের কোন যৌগটি রঙিন, ঠিক আছে? কোশ্চেন হচ্ছে আমার এটা। এখন কোশ্চেনের যে অপশনগুলো সেটা যদি বলি, প্রথমটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, দ্বিতীয়টা হচ্ছে আমাদের সোডিয়াম আয়োডাইড, ঠিক আছে, তৃতীয় যেটা ক্যালসিয়াম ক্লোরাইড, এবং চতুর্থ যেটা সেটা হচ্ছে <clears throat> আমাদের স্ক্যান্ডিয়াম ক্লোরাইড। ধরো এটা একটা, হ্যাঁ, তো এটার অ্যান্সারটা কি হইতে পারে? দেখো আমরা এখানে এখনই পড়লাম যে যারা অবস্থান্তর মৌল তারা কত নম্বর গ্রুপ থেকে আছে? 3 নম্বর থেকে 2 নম্বর গ্রুপে, এবং এরাই হচ্ছে কি রঙিন যৌগ গঠন করে, তাই কিনা? তো এই যে আমাদের যেই কি বলে এটাকে, আমি যে কোশ্চেনটা করছি এই কোশ্চেনটাতে দেখো আমি কোশ্চেনটা হচ্ছে কোনটি রঙিন, তার মানে যখনই রঙের কথা আসছে তার মানে এটা আমাদের অবস্থান্তর মৌলের মধ্যে কানেক্টেড। ওকে, তাহলে দেখো সোডিয়াম যে এ কিন্তু গ্রুপ ওয়ানে, গ্রুপ তিনে কি না, তার মানে এই দুটো অপশন অবশ্যই হবে না, এ কিন্তু গ্রুপ 2, তাহলে এটা অপশন হবে না। বাট তুমি যদি স্ক্যান্ডিনিয়ামে দেখো এরা হচ্ছে 3 থেকে 4 নম্বর, 3 থেকে 12 নম্বর গ্রুপের মধ্যেই আছে। তার মানে আমাদের যদি অ্যান্সার হয় তাহলে অ্যান্সারটা হচ্ছে কোনটা, এই আমাদের স্ক্যান্ডেনিয়াম ক্লোরাইড, ঠিক আছে। একটু সংকেতটা ভুল হতে পারে, বাট আশা করি আমার যে থিওরিটা সেটা তুমি বুঝতে পারছো এখান থেকে। ওকে, ঠিক আছে। তারপর আসো এখান থেকে যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো অবশ্যই রিডিং দিবা, যে কেন মিথ্যা ধাতু বলা হয়, কেন নিষ্ক্রিয় গ্যাস বলা হয়, এগুলোর ব্যাখ্যাগুলো অবশ্যই কিসে আসে, আমাদের খতে আসে, ঠিক আছে। আসো নিচে আসি। এরপর আমাদের হচ্ছে পর্যায় সারণী কিছু সুবিধা আছে, এখান থেকে কি আসে, এখান থেকে হাইয়েস্ট আমাদের গ অথবা ঘ এমনি লিখতে দিতে পারে, বাট যদিও লেস ইম্পর্টেন্ট, কি লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এখান থেকে কীরকম কোশ্চেন, যে পর্যায় সারণীর সুবিধা কী কী একটু লিখো। তোমরা জাস্ট হেডলাইনগুলো একটু ভালো করে পড়বা, যে রসায়ন পাঠে সহজ, তারপর হচ্ছে নতুন মৌলের আবিষ্কার হইতে পারে, হ্যাঁ, তারপর হচ্ছে এখানে গবেষণার ক্ষেত্রে বিভিন্ন কাজ আছে। এবং এখান থেকে আর কিছু জিনিস মনে রাখতে হবে যে আমাদের মোট কতগুলো ধর্ম আছে, মোট আমাদের ধর্ম আছে 944টা, এটা আমাদের এমসিকিউ, ঠিক আছে। এটা আমাদের কি, এটা আমাদের এমসিকিউ। এবং এখানে আমাদের বিভিন্ন ধর্ম দেওয়া আছে, ধর্মের কথাগুলো একটু রিডিং দেবা, একটু রিডিং দিবা। কোনগুলা, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, ঘনত্ব, কঠিন তরল গ্যাস, হ্যাঁ, তারপর হচ্ছে ভৌত, মানে এগুলা কোনগুলা ভৌত ধর্ম, কোনগুলা রাসায়নিক ধর্ম, একটু জাস্ট রিডিং দেবা। রাসায়নিক ধর্ম কোনগুলা, এই যে অ্যাসিড ক্ষার বিক্রিয়া, এগুলো হচ্ছে কি রাসায়নিক ধর্ম, ঠিক আছে। তাহলে এখান থেকে জাস্ট এটুকু যতটুকু দাগাই দিছি একটু রিডিং ভালো করে দিতে হবে। এরপর আসো নিচে যাই। এরপর হচ্ছে আমাদের বিভিন্ন ধর্মে বিভিন্ন হচ্ছে যে মৌলগুলো আছে এগুলো বিভিন্ন ধরনের বিক্রিয়া প্রদর্শন করে। যেরকম এখানে বলা আছে যে এই ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এরা হচ্ছে কিসের সাথে, হাইড্রোজেন গ্যাসের সাথে, মানে H2 এরা গ্যাসের সাথে কি হয়, এরা হলো বিভিন্ন ধরনের গ্যাস তৈরি করে। যেরকম হচ্ছে হাইড্রোজেন ফ্লোরাইডের সাথে বিক্রিয়া করে HF, তারপর HCl, তারপর HBr, HI, just এটুকু আমরা জাস্ট বিক্রিয়াগুলো দেখবো, ঠিক আছে। তারপর ধরো পানিতে দ্রবীভূত করলে কি হয়, পানিতে দ্রবীভূত করলে আমাদের এই যে বিক্রিয়াগুলো হয়ে আমাদের বিভিন্ন ধরনের দ্রবণ তৈরি হয়। আচ্ছা, এখানে একটা সিম্পল আমাদের জিনিস বলে রাখি, এই জিনিসটা বলে রাখলে আমাদের অনেক পড়া সুবিধা হবে। কোন পড়াটা? এই পড়াটা হচ্ছে যে আমাদের জিনিসপাতিতে অনেক কিছু জিনিস দেখতে পারবো। এরকম ব্র্যাকেটে যদি জি দেখি তার মানে বুঝবো জিনিসটা হচ্ছে আমাদের গ্যাসীয় অবস্থায় আছে। যদি এরকম দেখি তাহলে আমরা দেখব বিষয়টা হচ্ছে এটা লিকুইড অবস্থায় আছে, কি লিকুইড, ঠিক আছে। আচ্ছা, এরপর যদি বলি তাহলে হচ্ছে যে এ কিউ যদি দেখি তার মানে এটা হচ্ছে আমাদের দ্রবণ আকারে আছে, ওই যে আমাদের চিনির শরবত খাই না, ওটা একটা দ্রবণ, ঠিক আছে। আর যদি জিনিসটা এরকম এস দেখি তার মানে বুঝবো এটা হচ্ছে কঠিন অবস্থায় আছে। কি অবস্থায়? কঠিন অবস্থায়। এই যে এখানে দেখতেছো যে এল দেওয়া, এল হচ্ছে কি আমাদের লিকুইড অবস্থায় আছে। এই যে জি দেখতেছো, জি হচ্ছে কি এখানে আমাদের গ্যাসীয় অবস্থায় আছে। এই যে এ কিউ দেখতেছো, এ কিউ মানে হচ্ছে দ্রবণ অবস্থায় আছে। আর এস মানে হচ্ছে সলিড বা কঠিন অবস্থায় আছে, যেটা আমাদের প্রথম অধ্যায়ে ছিল, মোম যেমন কঠিন অবস্থায় থাকে, এটা কি এস। ওকে, আচ্ছা, তারপর এখানে আমাদের কি লাগবে, আমাদের এই যে যেই হচ্ছে বিক্রিয়াগুলো আছে অবশ্যই একটু পারলে মুখস্থ করতে হবে আপাতত, ঠিক আছে? যে ক্যালসিয়াম ক্লোরাইডের সাথে 2HF বিক্রিয়া করলে কি হয়, এই যে, এবং বিশেষ করে এখান থেকে আমাদের উদ্দীপক বানিয়ে দিতে আমি পারি খুব সহজেই। কীরকম? আমি প্রথমত এই বিক্রিয়াটা এখানে দিব, এই বিক্রিয়াটা আমি দিব, দিয়ে আমি এটা দিলাম, এটা দিলাম, বাট আমি খুব সুন্দর করে এই জায়গায় এটা মুছাই দিয়ে আমি এখানে লিখে দেবো এক্স গ্যাস, এক্স গ্যাস। এখন তোমার উদ্দীপক হবে যে এখানে এক্স কি, এখানে এক্স কি, তাহলে এখানে এক্স হচ্ছে কি, এক্স হচ্ছে আমাদের কার্বন ডাইঅক্সাইড। এই জন্য তোমাকে বিক্রিয়াগুলো প্রথম দিকে তুমি যদি না বোঝো, তোমাকে একটু পারলে এই জায়গাগুলোকে টিটিএম করতে হবে। আচ্ছা, টিটিএম কি? টিটিএম হচ্ছে টানা টানা মুখস্থ, টানা টানা মুখস্থ, ঠিক আছে? তাহলে আপাতত বিক্রিয়াগুলো তোমরা জাস্ট দেখবা যে বিক্রিয়াতে কোনগুলো উৎপন্ন হচ্ছে, যেমন কার্বন ডাইঅক্সাইড কোথায় উৎপন্ন হচ্ছে, পানি কোথায় উৎপন্ন হচ্ছে, এবং এখানে আমরা খুব সহজে এভাবে এক্স সাজায় দিয়ে বলে দিতে পারি যে নিচের কোনটা যৌগ কি, ঠিক আছে? বিশেষ করে এই দুটো বিক্রিয়া তোমাদের একদম মুখস্থ করতে হবে এই অধ্যায়ের জন্য ভালো করে। বিশেষ করে কোন জায়গাগুলো, এই যে আমাদের কার্বন ডাইঅক্সাইড যেখানে উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? ওকে, তারপর আসো, এখান থেকেই আমাদের হচ্ছে এই বিক্রিয়াটা একদম মাস্ট করতেই হবে, বিশেষ করে কার্বন ডাইঅক্সাইড যেখানে উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? এই যে এখানে একটা কোশ্চেন দিয়ে রাখছে যে ডিমের খোসার সাথে যদি আমরা লেবুর রস যোগ করি তাহলে কোন গ্যাসটা উৎপন্ন হয়? তো মনে রাখবো যে ডিমের খোসা যেটা, ডিমের খোসার সংকেত হচ্ছে আমাদের ক্যালসিয়াম কার্বনেট, ওকে? এবং তার সাথে যদি রস, লেবুর রস, লেবুর রস হচ্ছে একটা অ্যাসিড, কি? লেবুর রস হচ্ছে একটা অ্যাসিড। এই অ্যাসিড যদি আমরা বিক্রিয়া করাই তাহলে দেখা যাবে এখানে আমাদের এই যে কার্বন ডাইঅক্সাইড আছে না, এই কার্বন ডাইঅক্সাইড এখানে উৎপন্ন হবে, ঠিক আছে? তো এটা দেখো আমাদের কুমিল্লা বোর্ড 24-এ কোশ্চেনটা আসছিল, ওকে? এই জন্য আমি পড়াই দিলাম এটা। আসো তারপর নিচে আসি, এখানে একটা পরীক্ষা দেওয়া আছে, এই পরীক্ষাটা আমাদের লাগবে কেন? দেখো এই পরীক্ষায় আমরা কার্বন ডাইঅক্সাইডের প্রস্তুতি করি এবং এখানে আমরা যে জিনিসগুলো নেই যেমন হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, হ্যাঁ ক্যালসিয়াম কার্বনেট নেই। তো এই বিক্রিয়াটাই আমাদের এখানে কোশ্চেনে দিয়ে রাখছে। দেখো যে চুনের পানির সাথে আমরা যদি কার্বন ডাইঅক্সাইড অধিক পরিমাণে মিশ্রণ করি তাহলে আমাদের কি উৎপন্ন হয়? অ্যান্সার হচ্ছে এটা ক্যালসিয়াম বাইকার্বনেট। এবং এটা আমরা কোথায় দেখব? এটা আমাদের এইখানেই দেখো, এই যে ক্যালসিয়াম কার্বনেট পানি এবং ক্যালসিয়াম ডাইঅক্সাইড বিক্রিয়া করে কি উৎপন্ন হয়? ক্যালসিয়াম বাইকার্বনেট উৎপন্ন হয়, ঠিক আছে? যা হচ্ছে চুনের ঘোলা পানি পরিষ্কার করে। তাহলে আমাদের কোশ্চেনটা আসছে এই জায়গা থেকে, হ্যাঁ, যেটা অনেকেই এখনো পড়েই নাই, জানেই না, ওকে? তাহলে আমাদের এখান থেকে এটুকু আমরা দেখে নেব এবং আমি সুন্দর করে এখানে যেই কোশ্চেনটা আসছে সেটা আমি সুন্দর করে পড়াই দিলাম, ওকে? এই তো আমাদের অধ্যায় মোট শেষ। এবং অধ্যায় শেষে অবশ্যই এই এমসিকিউগুলো সলভ করতে হবে যে পর্যায় সারণীর মূল ভিত্তি কী? পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস, তাই কিনা? তারপর এই পর্যায়ের মৌলের কোন গ্রুপে অবস্থিত? তো গ্রুপ বের করার ক্ষেত্রে আমরা দেখতেছি যে শেষে কোনটা আছে, ডি আসে আর এস আছে, তাই না? তাহলে এস এর সাথে ডি যোগ করো, অ্যান্সার হচ্ছে আমাদের গ্রুপ 5, ঠিক আছে? ওকে, তারপর আমরা নিচে আসি। এখানে বলছে যে পর্যায় সারণী একটি গ্রুপে খণ্ডিত অংশ এক্স আর ওয়াই প্রতীক অর্থে। তাহলে আমি এখানে দেখেই বুঝলাম যে এটা 19 নম্বর মৌল, যেটা হচ্ছে পটাশিয়াম, এক্স হচ্ছে 37 নম্বর মৌল, তার মানে এটা আমাদের হচ্ছে গ্রুপ ওয়ানের, কারণ আমি জানি যে 36 নম্বর মৌলটা হচ্ছে আমাদের একটা নিষ্ক্রিয় গ্যাস, তার মানে 37 হচ্ছে কি আমাদের একটা গ্রুপ ওয়ানের মৌল, ঠিক আছে? তাহলে এই এখন বলছে যে কোন পর্যায়ের অন্তর্ভুক্ত, কোন পর্যায়ের অন্তর্ভুক্ত। তো এটা বের করাও মোটামুটি খুবই ইজি, কারণ আমি এটা বের করার জন্য ট্রিক্স বলে দিই। যেমন হচ্ছে আমরা অলরেডি পড়ছি যে হেনা আর করিম, হেনা আর করিম যাবে রমনায়। আমি আপাতত এটুকুই মুখস্থ করছি। তো এখানে হিলিয়ামের হচ্ছে 2, নিয়নের হচ্ছে 10, আর্গনের হচ্ছে 18, ক্রিপ্টনের হচ্ছে কত? ক্রিপ্টন হচ্ছে 36। আপাতত এই পর্যন্তই করি, কারণ দেখো এখানে হচ্ছে আমাদের 37 পর্যন্ত দেওয়া আছে, তাই না? আচ্ছা, এখন আমি যদি এখানে দেখি হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, তাই কিনা? তো ক্রিপ্টন এখানে কত নম্বর পর্যায়ে? ডেফিনেটলি 1, 2, 3, 4 নম্বর পর্যায়ে, তাই কিনা? তাহলে 36টা পার হয়ে গেলে আমি এখানে আসতেছি 37। তাহলে 36 যদি 4 নম্বর পর্যায়ে থাকে তাহলে 37 কত নম্বর পর্যায়ে থাকবে? 5 নম্বর পর্যায়ে। তাহলে আমাদের এখানকার অ্যান্সার হবে কি? এই যে 5। এটা মোটামুটি একটা সোজা ওয়ে, খুব সহজেই আমরা এটা বের করতে পারি। যদিও যদি কেউ অ্যাডভান্স লেভেলে না যাও তাহলে এটা আমার মনে হয় ইউজ করা উচিত না, ঠিক আছে? আচ্ছা, 4 নম্বর কোশ্চেনে বলছে যে উল্লেখিত মৌলগুলোর সর্বশেষ শক্তিস্তরে একটি ইলেকট্রন আছে, যেটা সত্য, কারণ হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে আমাদের 1 নম্বর গ্রুপ ওয়ানের মৌল, ঠিক আছে? এরপর দেখো যে পারমাণবিক আকার উপর থেকে নিচে ক্রমান্বয়ে হ্রাস পায়। ও মাই গড, আমরা তো দেখে আসলাম যে গ্রুপে কি হয়, উপর থেকে নিচে নামলে আকারটা আস্তে আস্তে বড় হয়, তাই কি না? তো আকার যদি বড় হয় তাহলে এটা তো ভুল দেওয়া আছে, তার মানে আমি অলরেডি অ্যান্সার পেয়ে গেছি যে 1 আর 3ই হচ্ছে আমাদের অ্যান্সার হবে। ওকে, তাহলে এইভাবে খুব সহজেই আমরা অ্যান্সারগুলো করতে পারি যদি আমাদের ভিতরে যে বেসিক জিনিসগুলো সেগুলো একদম ক্লিয়ার থাকে, কোথা থেকে কী কোশ্চেন আসবে সেটা ক্লিয়ার থাকে, ঠিক আছে? এখন আমাদের অধ্যায় তো মোটামুটি সব কিছু ভিতরে শেষ, বাট কিছু এক্সেপশনাল জিনিস আছে যেগুলো আসলে বইয়ের মধ্যে বলা নেই কিন্তু কোশ্চেন আসে, সেজন্য আমি পারলে এই অধ্যায়ের আর একটা ভিডিও দেবো, সেই ভিডিওতে মোটামুটি আর কি লাগবে এমসিকিউ সিকিউ সলভ করতে সবগুলো ইনশাল্লাহ একটু কভার হয়ে যাবে একদম, ঠিক আছে? তো আমার জন্য দোয়া করিও, অল the best, ভালো করে পড়াশোনা করো।